আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কোথা থেকে লাইভ দেখতেছেন? নতুন ইউটিউবার হলে একটা কমেন্ট করে যান, ইনশাল্লাহ আমি আপনাকে সাপোর্ট করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন সবাই? কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করে জানান। যদি নতুন ইউটিউবার হয়ে থাকেন একটা কমেন্ট করেন, আমি আপনাকে সাপোর্ট করব। আসসালামু আলাইকুম সবাইকে, ভালোবাসা অবিরাম। বেবি ডল বাংলাদেশ থেকে, thank you for coming my live. অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য।
সবাইকে ভালোবাসা অবিরাম লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোথায় থেকে লাইভে জয়েন আছেন কমেন্ট করে জানাবেন প্লিজ। আলট্রা বাংলার তোমার ঘর কাম। আমি বাংলাদেশি, কাতার প্রবাসী। লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে ফুলের ভালোবাসা। বেবি ডল লিখছেন, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই লাইভটাকে শেয়ার করে দেন। যারা যারা ছোট ইউটিউবার আছেন, ইউটিউব নিয়ে কাজ করতে চাচ্ছেন, একজন আমরা আরেকজনকে যদি সাপোর্ট করি তাহলেই সবাই উপরে উঠতে পারবো ইনশাল্লাহ। বেবি ডল লেখছেন, আপনি কোন জেলার? জি আপু, আমি সিলেট বিভাগ হবিগঞ্জ জেলার। আপনি কোথা থেকে? বেবি ডল, আপনি কোথা থেকে লাইভে জয়েন আছেন? বাংলাদেশ কোন ডিস্ট্রিক্ট? ও আচ্ছা, চাঁপাই নবাবগঞ্জ, খুব সুন্দর জায়গা। যাওয়া হয় নাই, ইনশাল্লাহ ইচ্ছা আছে। আমার একটা বন্ধু আছে চাঁপাই নবাবগঞ্জের, তো যাওয়ার ইচ্ছা আছে। জুইমণি লিখছেন আমি। আসসালামু আলাইকুম জুইমণি, কেমন আছেন? জুইমণি লিখছেন তুমি। জি আমি। তারপর উ উ এটা কি? আমি। জুইমণি আবার লিখছেন আমি। আপনাদের ওখানে আজান হচ্ছে? জি আমাদের এখানে মাগরিবের আজান হচ্ছে। মাগরিবের আজান খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার এখানে এখন বাজে হয়েছে 4টা 48। জুই লিখছেন কেন চলে যাবেন কেন, রাগ করছেন নাকি? আমার কোনো কথা দেখি রাগ করছেন আপনি?
বেবিডল কোন ডিস্ট্রিক্ট থেকে? জয়মনি যদি চলে না যান, পরিচয় হন। জি, thank you. জি, আপনি অনেক সুন্দরী। জয়মনি লিখছেন, আমি কি সুন্দরী না? জি জি আপু, আপনি অনেক সুন্দরী। রাকিব ভাই লেখছেন বিগ ফ্যান ভাই। Thank you Rakib ভাই, I know you. Rakib ভাই, কি অবস্থা? জয়মনি লেখছেন ধন্যবাদ ভাইয়া, welcome. Rakib ভাই লেখছেন welcome bro. Rakib ভাই লেখছেন খুব ভালো। জি জি ভাই, thank you. Rakib ভাই লেখছেন আপনার কি খবর? জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই। কাজেতে আসলাম, একটু লাইভ করলাম, সময় পাইছি এই জন্য। জীবনে এগুলা কি স্টিকার? আমি তো আগে দেখি নাই জীবনেও। জীবনে লেখছেন আপনি কি বারো বাতারি? জীবনী আপু, আমি বারো বাতারি হবো কেন? বারো বাতারি তো হয় মেয়েরা, ছেলেরা কিভাবে বারো বাতারি হয়? রাকিব ভাই লেখছেন ছোট দেখা যাবে। ভাই আমি দেখতেই ছোট, বুঝছেন না? আমি মানুষই ছোট, আপনি তো জানেনই, বয়স একদম কম। কি করলে বড় দেখা যাবে উপদেশটা দিয়ে যান ভাই। জি আপু, মনে হয় বারো বাতেরই পছন্দ করেন নাকি? রাকিব ভাই কি চলে গেলেন নাকি? উপদেশ দেওয়ার জন্য রাকিব ভাই thank you. ইনশাল্লাহ নেক্সট ডে থেকে ট্রাই করব। আমাকে সবাই বারো বাতারি বলে, জানেন কিসের জন্য? না আপু, জানি না তো কিসের জন্য আপনাকে বারো বাতারি বলে। ওয়ালাইকুম সালাম, كيف حالك؟ زين؟
কিসের জন্য বারো ভাতারি বলে জুই আপু? রাকিব ভাইয়ের ফেসবুক পেজ কি গেছে না আছে? লজ্জা পাচ্ছে জুই আপু, লজ্জা কিসের? বলেন কিসের জন্য আপনাকে বারো ভাতারি বলে সবাই? সরি ভাই, আমার মিস্টেক, my mistake. কেন ভাই ভিডিও করেন না কেন? আমি বলছিলাম না এগুলা হবে না, ধৈর্য লাগে। ভিডিও করা এগুলো অনেক ধৈর্যের বিষয় ভাই। চ্যানেল গ্রো করলেই ভিডিও বানাইবেন, চ্যানেল যখন ডাউনে থাকবো তখন ভিডিও দিবেন না, তো আপনার চ্যানেল গ্রো করবে কিভাবে? বারো ভাতারি জুই আপু কি চইলা গেছে নাকি? আসসালামু আলাইকুম সবাইকে। একজন লিখছেন সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাই সালাম তো এইভাবে দেয় না, আসসালামু আলাইকুম সালামটা সুন্দর করে দিন। জীবনী বলে লিখছেন একটা কথা বলি, আমি বারো ভাতারি। জি জি, আমি জানি আপনি বারো ভাতারি। তো বারো ভাতারি কি কি করে? রাকিব ভাই মজা লন, হা হা মারেন কা?
জীবনে লিখছেন এসব কি কথা, কি কথা বললাম আপু? একজন লিখছেন ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ বারাকাতু। কয় কি কই ভাই? জুইমনি বললেন না তো কি জন্য আপনাকে বারো বাতারি বলে সবাই? রাকিব ভাইয়ের প্রেমিকার কি অবস্থা? বিয়া টিয়া তো হয়ে গেল গা, কথাবার্তা হয়নি? রাকিব ভাই লেখছেন বিনোদন পাইলাম ভাই। ভাই কিসের বিনোদন দিলাম? আমি কি এখানে ডান্স করতেছি আপনার বিনোদন লাগবে? আমি লাগবে আপনার কি লাগবে জুই আপু? সাগর থেকে এক বালতি পানি দেব? ব্যাগ ছিল। একজন লেখছে আপনার দেশে আসতে ইচ্ছা করে না। দেশে যেতে কার না ইচ্ছা করে? পরিবার প্রিয়জন চাইরা, প্রিয়জন আবার বউ নাই কিন্তু। না ভাই এমনি এমনি কি ছিল এমনি কি রাকিব ভাই? জুমনি কি লাগবো কইলা না তো? জুমনের লাগে বারো বাতের এটা স্যুট করে। আপনার সেই দেখা যায় মিয়া। হাসানি মিয়া, আমি তো জানি না। বউ একটা দেখেন তো, পরি মতন একটা বউ দেখো, ওই বিয়েটা করিলাম না। নরসিংদী রায়পুরের মানুষেরা তো বলে মারামারি বেশি পারে, এখান থেকে একটা বউ আনুম না।
বেবি ডল, আপনার জন্য বউ দেখবো নাকি? জি জি অবশ্যই, আপনি দেখতে থাকেন, দেখে আমার জানাইন পছন্দ হইলে। করবো ভাই কিভাবে, বউ দেন না, আপনার উপরে দায়িত্ব দিছি তাও বউ দেন না মিয়া। এই দায়িত্ব সবাই দিব। পাত্রীর বয়স কত লাগবে? পাত্রীর বয়স আনলিমিটেড হইলে চলবো, সমস্যা নাই। আমি কি রায়পুরা নি মিয়া? রায়পুরার কাছাকাছি ভাই, নরসিংদী না? সদরে মিয়া, হ্যাঁ রায়পুরা মিয়া, ব্র্যান্ড ব্র্যান্ড। সদর চিনে না তো সবাই, নরসিংদী চিনে আর রায়পুরা চিনে। রাকিব ভাই, এখন কয়টা বাজে রাত্রের আপনার এখানে? রাকিব ভাই লল লল মজা লন, হ্যাঁ মজা লইবার সময় মিয়া ফেসবুকে পেজ করলেন, 2 দিন ভিডিও ছাড়লেন, পরের দিন আর ভিডিও নাই। হ্যাঁ এগুলা কাজ। 10টা বাজে রাইতের, মেলা ডিফারেন্স। এজন্য মালয়েশিয়ার লোকের সাথে কথা হয় না, রহিমের সাথে আমার একদম কথা হয় না। নাই ভাই, শরম করে। কি লেগে ভাই শরম করে, কি লেগে? ভাল লাগে না, কেন ভাল লাগে না?
টাকা কামাইবা মিয়া, আবার ভালো লাগে না গো, হ্যাঁ? ভিডিও করতে শরম করে। আচ্ছা, তো ডাক দেন, আপনার লাগে না ফেসবুক, আপনার জন্য না ফেসবুক। শরম বাসাত তৈয়া, রুমত তৈয়া, এরপরে ফেসবুকে যাবেন। নয় জন লোকে দেখতেছে, মাত্র দুইটা লাইক, এটা কোনো কথা? কমেন্ট করেন, সবার কমেন্ট পড়তেছি তো। ও মিয়া, হাসা কথা। বললাম না, শরম রুমত হয়ে যায় ভিডিও করতে। ফেসবুকে তো <laughs> সব হইছে, মনে করেন আপনি নটি ইয়ে শেয়ার করছেন সব ফ্রেন্ড সার্কেলের মধ্যে, তো ভিডিও করতে শরম লাগবেই। এমন কিছু বাচ্চা নেন যাতে কিছু করার আগে যাতে পরিচিত বা ফ্রেন্ড সার্কেলের কেউ না জানে। আর নিজে থেকে শেয়ার দেন আপনারা মিয়া। আমি যে চ্যানেল খুলছি আপনারা শেয়ার দিছি নি আজ পর্যন্ত? আমি লুকাই লুকাই করতাম, এটাই ভালো। Big fan bro, I know. ভালো কথা। কিতা দেখে বিগ ফ্যান হইছে? কমেন্ট করার লোক গেছে গো, ওরা উড়ি থাকলে ভালো লাগছে, কমেন্ট উমেন্ট করছে, এখন কেউ কমেন্ট করে না।
ভাই, যা দিন যেটা চলে যায় এটা আর ফিরে আসে না, মনে করেন। আগের দিনগুলো হচ্ছে গোল্ডেন, আর এখন হচ্ছে সিলভার। চিনি যা দিন ফিরে আসে না। আমি মাত্র 2 বছর হইব সামনের দিক দিয়ে ইনশাল্লাহ, খালি আসছি। রাকিব ভাই না থাকলে না 5 বছর কইলাম না। আসসালামু আলাইকুম সবাইকে, লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছেন? ভালো না লাগলে বিয়া করেন, পরে ভালো লাগবো। Okay okay, you make me blush. আপনি নিজেই বিয়ে করেন আর আমরা কে বলছেন? না, আপনাদেরকে বলছি না, বলছি আমার জন্যই মেয়ে দেখেন আপনারা। বিয়াটা আমি করব না, আগে যান দাওয়াত দেব না, টাকা লাগতো না, ফ্রিতে কিলাম যে কানা মনে করে খাইয়া দেবেন গে। বেবি বললাম বিয়ে করুন, আমরা একটু দাওয়াত দিবেন না? কইলাম তো দাওয়াত তো দিমু, ফ্রিতে খাই যাবেন গা, গিফট দেওয়ান লাগতো না, সমস্যা নাই।
রাকিব ভাই ঠিক আছে, চলে যান, আমার কেন অন্ধকারে চলে আসছে, বুঝছেন নি? আমি লাইভ অফ করে দেবো। আমি অসুস্থ, বুঝছেন নি? একজন লাগছে আমার বোরিং লাগছে, আমি লাইভ থেকে বের হয়ে গেলাম। ওকে ওকে, আমিও বের হয়ে যাবো, আমারও বোরিং লাগতেছে। কি করলে এন্টারটেইন হবেন এটাও কয়ে দেয় না। আগামী দিনের লাইভে এন্টারটেইনের কিছু রাখবো আমি। ভাই কিছু করার নাই, আপনারা তো কইলাম বিয়াটা কইরা যান, কইলেন না। কইরা গেলে আর আজকে ভালো লাগলো, নইলে কাপল ব্লগ করলাই নইলে। ইনশাল্লাহ ইনশাল্লাহ। রাকিব ভাই এখন বিদায় নেন যাই, আমিও যামুগা যাই, আগে আপনি নিন বিদায়। রাকিব ভাই গেছিনি? কমেন্ট আর কইরেন না জায়গা, 30 মিনিট পর্যন্ত তাও পরে যাবো। বউ ইচ্ছে কামন আমি কাপল ব্লগারের যে টিয়া ইনকাম, আপনি বিদেশ 50 বছর এই টিয়া ইয়া করতে না, এরা এক মাসের টিয়া। ওকে ভাই, ভালো থাকবেন। জি ভাই, আপনিও ভালো থাকবেন। মেসেঞ্জারে ইনশাল্লাহ কথা হইব না। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
Love you bro, bye bye. আর মাত্র 1.5 মিনিট বাকি আছে। লাইভে যারা যুক্ত হতে চান যুক্ত হয়ে যান।